শার্ক ট্যাঙ্ক বাংলাদেশের চতুর্থ পর্বে সম্ভাবনাময় উদ্যোক্তারা তাদের ব্যবসার জন্য বিনিয়োগ চাইবে
জমে উঠেছে reality show Shark Tank Bangladesh.
এক কোটি টাকার বিনিময়ে পালকির তিন পার্সেন্ট শেয়ার অফার করছি।
দেশের তরুণ উদ্যোক্তাদের প্রেরণা যোগানোর এই আয়োজনে এবার এক কোটি টাকার বিনিয়োগ জিতে নিল দেশীয় ইলেকট্রনিক কার নির্মাণ প্রতিষ্ঠান পালকি।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে পালকি মোটরস লিমিটেড। আমরা বাংলাদেশের প্রথম হচ্ছে ইলেকট্রিক গাড়ি ম্যানুফ্যাকচার করছি। নর্মাল যে তেলের গাড়িগুলো আছে এগুলো হচ্ছে আপনার প্রতি কিলোমিটার চলতে দশ টাকা খরচ হয়। যেমন আপনার একশো তিরিশ টাকা এক লিটার তেল দিয়ে আট বা দশ কিলোমিটার চলে। আর এখানে হচ্ছে হলো যে প্রতি কিলোমিটারে মাত্র দেড় টাকা খরচ হয়। সো এটা হচ্ছে হিউজ একটা সেভিংস হচ্ছে ওদের।
পালকির প্রতিষ্ঠাতা মুস্তফা আল মোমেন জানান, এই বিনিয়োগ সাহস যোগাবে এগিয়ে চলার, প্রেরণা যোগাবে স্বপ্ন পূরণের পথে।
শার্ক ট্যাঙ্কের অভিজ্ঞতা আসলে ভালো ছিল। প্রথমে তো অনেকগুলো গ্রুমিং সেশন হয়েছে। গ্রুমিং সেশনের পরে হচ্ছে হলো যে আমাদেরকে ফাইনাল ইভেন্টে হচ্ছে ডাকা হয়। এখন শার্ক ট্যাঙ্ক থেকে নিচ্ছে এক কোটি টাকা। সো এক কোটি টাকা প্লাস হচ্ছে আদার্স যে টাকাগুলো আছে এগুলো মিলে আমরা হচ্ছে হলো যে আমাদের ইনিশিয়াল যে আর এন ডি আর এন ডি প্লাস হচ্ছে হলো যে আমাদের এই গাড়ির আপনার ধরেন গাড়ি তো ইনভেন্টরিতে টাকা লাগে। সো আমাদের যেমন হচ্ছে প্রতি মাসে আমরা বিশটা গাড়ি বানাই, তাহলে হচ্ছে আমরা যেন হচ্ছে অ্যাটলিস্ট ছয় মাসের গাড়ির ইনভেন্টরি যেন হচ্ছে ম্যানেজ করে রাখতে পারি, কাস্টমার দেওয়ার চা মানে অর্ডারের সাথে সাথে যেন গাড়ি দিতে পারে।
পঞ্চাশ লাখ টাকা বিনিয়োগ জিতে নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে চিকিৎসা সেবা প্রদান সংস্থা প্যারেন্টস কেয়ার। বয়স্ক মানুষদের জন্য সেবামূলক এই অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠানের উদ্যোক্তারা জানান তাদের স্বপ্নের কথা।
প্রথমে হচ্ছে আমরা দুইটা গাড়ি এখানে নিজে নিজেরা বানিয়েছি।
আমাদের কোম্পানির নাম প্যারেন্টস কেয়ার লিমিটেড। আমরা অনেক ঢাকা শহরে ব্যস্ত একটা জীবন সবারই, সবাই চাকরি বা ব্যবসা নিয়ে সবাই অনেক বেশি কর্মব্যস্ত থাকতে হয়, কিন্তু আমাদের বাবা মাকে সময় সঠিকভাবে আমরা সময় দিতে পারি না আর কি। তো এখান থেকেই এই কনসেপ্টটা আসলে আমাদের মাথায় এসেছে। তো আমরা যেন তাদেরকে তাদের বৃদ্ধ বয়সে তাদেরকে যেন আমরা প্রপার টেক কেয়ার করতে পারি, তাদেরকে আমরা হ্যাপি রাখতে পারি, হ্যাঁ, সেই জন্য আমরা বয়স্কদের জন্য এই তাদের নিজ বাসায় প্যারেন্টস কেয়ার এই সার্ভিসটা আমরা নিয়ে এসেছি, হ্যাঁ, যাতে তাদেরকে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ সেবা প্রদান করা যায়, যার মাধ্যমে তারা যেন বেনিফিট হয়, সুস্থ থাকতে পারে এবং সব দিক থেকে তারা যেন হ্যাপি থাকে। এই এই উদ্দেশ্যে আমাদের আশা আর কি।
সেই সাথেই উদ্যোক্তারা জানান Shark ট্যাঙ্কের এই বিনিয়োগ কাজে লাগানোর পরিকল্পনার কথা।
As a business, I'm not ready to invest in something like this.
কেয়ার গিভিং সার্ভিসটা আসলে খুবই ইম্পর্টেন্ট এবং এটা ফিউচারে ডে বাই ডে এটা প্রচণ্ড ইম্প্যাক্টফুল। শার্ক ট্যাঙ্কের মাধ্যমে বড় একটা প্ল্যাটফর্মে আসার সুযোগ হয়েছে। তা পঞ্চাশ লাখ টাকা তো আমরা পেয়েছি। আসলে আমাদের অনেক পরিকল্পনা আছে ভবিষ্যতে আমরা হচ্ছে এটা আমাদের টেকনোলজি ইমপ্রুভ করবো, আমাদের জন্য এখন ওয়েব বেস সার্ভিস সেটাকে অ্যাপ ডেভেলপ করব। আবার আমাদের যে সার্ভিসটা এটা আসলে মানুষ এখনও জানে না, তো সো মার্কেটিংয়ে খরচ করতে হবে। তো ওই মার্কেটিং নিয়েও আমাদের কিছু প্ল্যান আছে, ওই প্ল্যানে আমরা খরচ করব। আর আমাদের ট্রেনিং আর ক্যাপাসিটি বিল্ডিং করবো, এগুলো।
Sourav Bappa, D B C news, Dhaka.
Shark tank বাংলাদেশের চতুর্থ পর্বে সম্ভাবনাময়।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।